আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কিত এক্সক্লুসিভ মডেল টেস্ট সতেরো হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই ক্লাসটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর কি গ্যাস থাকে? উত্তর নাইট্রোজেন। এপিকালচার বলতে কি বোঝায়? উত্তর মৌমাছি চাষ। ভাষার মৌলিক অংশ কয়টি? উত্তর চারটি। এক ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত পাঁচ অনুপাত তিন এবং তার মাসিক সঞ্চয় দশ হাজার টাকা হলে তিনি কত টাকা আয় করেন? উত্তর পঁচিশ হাজার টাকা। কোমা কোথায় বসে? উত্তর সম্বোধন পদের পর। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? উত্তর একশত বিশ দিন। All men must die negative form of this sentence is? উত্তর none can avoid death. A এর মান কত হলে nine minus twelve x plus a x square একটি পূর্ণবর্গ হবে? উত্তর ফোর। নিচের কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পৃক্ত? উত্তর ইমেল। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বৃদ্ধি করা হলো, যেখানে কোণ A equal forty five degree, কোণ বি ইকুয়াল সিক্সটি ডিগ্রি হলে কোণ এডিসি ইকুয়াল what? উত্তর one hundred five degree. Taufiq went to library with a view to dash. উত্তর reading a book. Fill in the gaps with appropriate preposition in the sentence. I am pleased dash hear about your promotions. Uttar to hear about your promotions. Sinners will suffer. Uttar in the long run. X minus one by x minus one by x equal one হলে x cube minus one by x cube এর মান কত? উত্তর ফোর। আমি তোমাকে খাওয়াবো এর ইংরেজি এর ইংরেজি কি হবে? উত্তর I shall feed you. হাতি এর সমার্থক শব্দ কোনটি? উত্তর গস। সাপের খোলস বাক্য সংকোচন করলে কি হবে? উত্তর নির্মোহ। পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? উত্তর বড় ধরনের চুরি। বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কার লাভ করেন? উত্তর দশ অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। ঈদুল কোপারে অর্থ কি? উত্তর বাগধারা। নেলসন ম্যান্ডেলা কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর উনিশশো তিরানব্বই সালে নেলসন ম্যান্ডেলা নোবেল পুরস্কার পেয়েছেন। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? উত্তর সিসমোগ্রাফ।
কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? উত্তর দক্ষিণ তালপট্টি দ্বীপ। পি কিউ আর এস সামান্তরিকের কোণ পি হান্ড্রেড ডিগ্রি, তাহলে কোণ কিউ এর মান কত? উত্তর এইটি ডিগ্রি। কোন বাগধারাটির স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? উত্তর ভিজা বিড়াল। কোন শব্দটি ঘোড়ার সমার্থক? উত্তর তুরঙ্গ। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে? উত্তর আয়তক্ষেত্র। এক থেকে চল্লিশ পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা বিদ্যমান? উত্তর বারোটি। Five log three minus log nine equal what? উত্তর লগ টোয়েন্টি সেভেন। নিচের কোনটি বৃত্তের সমীকরণ? উত্তর X square plus Y square equal five. Had I been rich I dash. উত্তর I would have helped the poor. খাতক এর বিপরীত শব্দ কোনটি? উত্তর মহাজন। Root root three x plus one equal three root three two x minus one এর সমাধান কত? উত্তর ফাইভ। মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ কততম রাষ্ট্রপতি? উত্তর বিশতম রাষ্ট্রপতি। He ran fast lest he dash miss the train. উত্তর he should miss the train. Bangladesh সংবিধানের মূলনীতি কয়টি? উত্তর চারটি। শোক শব্দের বিপরীত শব্দ? উত্তর হর্ষ। নিচের তথ্যগুলো লক্ষ্য করুন। বৃত্তে সম্পর্ক স্পর্শক স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। উপরের তথ্যের আলোকে নিম্নের কোনটি সঠিক? উত্তর এক, দুই, তিন, তিনটাই সঠিক। নিচের কোন ক্রমজোড়াটি সহমৌলিক? উত্তর বারো এবং সতেরো হচ্ছে সহমৌলিক। The antonym of the word adverse is? উত্তর ফেভারাবেল। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার ক্ষেত্রফল হবে? উত্তর root three by four A square. X cube plus six x square y plus eleven x y square plus six y cube এর উৎপাদক কোনটি? উত্তর X plus y into X plus two y into X plus three y. কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য স হয় না? উত্তর সাত প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য স হয় না। Log x three hundred twenty four equal four হলে এক্স এর মান কত? উত্তর three root two. The synonym of the Cordial is? উত্তর অ্যামিনাবেল অ্যামিয়াবেল। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। Though he is poor, he is honest. কোনটি he is honest? কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর ত দন্ত সমাস, দন্তধ্বনি, সরি, কোনটি দন্তধ্বনি? উত্তর ত দন্তধ্বনি। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? উত্তর গাজী মিয়া। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। What is the noun form of belief? উত্তর বিলিফ। আমার লিখিবার কলম নাই। উত্তর I have no pen to write with. উদ্যোগ শ্বাস ইকুয়াল এটি কোন সন্ধি? উত্তর উচ্ছ্বাস ব্যঞ্জন সন্ধি। যে সে আমার আপন ভাই, He is my brother, সে আমার আপন ভাই। কোনো দেশের ভারসাম্য রক্ষার জন্য সেই দেশের কত ভাগ বনভূমি প্রয়োজন? উত্তর পঁচিশ ভাগ। কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য বিশ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? উত্তর পঁয়ত্রিশ ডিগ্রি। কোনো আরব দেশে কোনো আরব দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? উত্তর ইরাক। নষ্ট হওয়া স্বভাব যার এক কথায় কি বলে? উত্তর নশ্বর। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? উত্তর পাঁচ জুন। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর তিন তিরিকা নয় গুণ। মৌলিক ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? উত্তর পারদ। চিরশান্তির শহর কোনটি? উত্তর Rome. His his dash blessed us all. উত্তর His maiden speech blessed us all. Hardly had we reached. উত্তর when the bell rang. Bangla academy প্রতিষ্ঠিত হয়? উত্তর তিন ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। The antonym of the word flexible flexible is? উত্তর hard. Do not insist dash his going there. উত্তর অন his going there. একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? উত্তর তিনশো আঠারো স্কোয়ার। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশত তিরানব্বইটি। ভুটানের মুদ্রার নাম কি? উত্তর গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। এগারোতম বিশ্বকাপ ক্রিকেট চ্যাম্পিয়ন দল কোনটি? উত্তর অস্ট্রেলিয়া। সমাস নির্ণয় করুন। ধানের ক্ষেত। উত্তর ষষ্ঠী তৎপুরুষ সমাস। তার জন্য জায়গা করে দাও, এর শুদ্ধ ইংরেজি কি হবে? Make room for him. নষ্ট হওয়া স্বভাব নয় যার, এক কথায় কি হবে? উত্তর অবিনশ্বর। বেলা দুইটা তিরিশ ঘটিকার সময় ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? উত্তর একশত পাঁচ ডিগ্রি। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? উত্তর সাদা রঙের কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়।
সুনামির কারণ হলো? উত্তর সমুদ্র তলদেশে ভূমিকম্প। মরুত মরুত এর বিপরীত লিঙ্গ কোনটি? উত্তর জেনানা। দোষী ছাত্রটিকে জরিমানা করা হয়েছে, এখানে ছাত্রটিকে কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মকারকে দ্বিতীয়া। চক্ষুদান করা বাগধারার অর্থ কি? উত্তর চুরি করা। একটি রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখাংশ ওই বর্গক্ষেত্রের এক তৃতীয়াংশের উপর অঙ্কিত অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ? উত্তর তিন তিরিকা নয় গুণ। Which one is the correct passive form of the sentence your conduct pleased me? উত্তর I was pleased with your conduct. You will fail in the exam if you dash from school. উত্তর play truant. I would rather die dash. উত্তর দ্যান বেগ। বাংলা সাহিত্যে ভোরের পাখিকে? উত্তর বিহারীলাল চক্রবর্তী। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা ছয় সেন্টিমিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল আটশত দশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? উত্তর সাতাশ সেন্টিমিটার। কোন বানানটি শুদ্ধ? উত্তর সমীচীন, স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন সমীচীন। দুটি সংখ্যার লসাগু চুরাশি, গসাগু সাত, একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? উত্তর আঠাশ। একটি অপূর্ণ বাক্যের পর অন্য একটি বাক্যের অবতারণা হলে কোন চিহ্ন ব্যবহার করতে হয়? উত্তর কোলন। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? উত্তর লেখ্য রূপে বিদ্যমান। Dash he is coming today. উত্তর ten to one he is coming today. Apple কোন অ্যাসিড বিদ্যমান থাকে? আপেলে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? উত্তর ম্যালিক অ্যাসিড। উদ্ধৃতি চিহ্ন কোথায় বসে? উত্তর সংলাপে। Nine x square plus sixteen y square এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? উত্তর twenty four x y. Choose the verb form of fright. উত্তর বিরিফট। দশ টাকায় এক হালি লেবু কিনে ষাট টাকায় কত হালি লেবু বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? উত্তর পাঁচ। একটি বৃত্তের ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর তিন গুণ। সং সং মিন্স? উত্তর last work. What is the synonym of reveal? উত্তর ডিসক্লোজ। ডিয়ার শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে সকলের আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আপনাদের প্রিপারেশনকে এগিয়ে নিতে সক্ষম হন। ধন্যবাদ।